প্রতিদিন আমাদের দফতরে চাকরি সংক্রান্ত প্রচুর খবর পাই, প্রচুর তথ্য পাই। চাকরি জালিয়াতি নানান কায়দায় নানান পদ্ধতিতে বিভিন্ন জায়গায় যে জাল কারবার হচ্ছে, জাল চাকরির <coughs> ব্যবস্থাপনা হচ্ছে, সেই সংক্রান্ত প্রচুর তথ্য, টুকরো টুকরো ফোন আপনাদের কাছ থেকে পাই। এদিন ফোন পেয়েছিলাম একজন চাকরি প্রার্থী, যিনি পুলিশের চাকরির জন্য আবেদন করেছেন। তার কি গতি হয়েছে, তার কি কপালে দুঃখ হয়েছে, আমি একটা ছোট্ট অডিও তার বক্তব্য রেকর্ড করেছি, সেই রেকর্ডটা শোনাবো। কিন্তু বেসিক জায়গাটা কি বিষয়টা দেখুন, আজকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি তখন চাকরি মানে যাওয়া শিক্ষকদের জন্য শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে আবার পরীক্ষা হচ্ছে এবং দুর্ভাগ্যজনকভাবে একটা রাজ্য সরকার, একটা দল, শাসক দল মানুষের চাকরি চুরি করেছে, কোটি কোটি টাকা তুলেছে, লাভবান হয়েছে, একটা পারিবারিক কোম্পানি প্রফিট করেছে এবং তার জন্য খেসারত দিচ্ছে বাংলার অজস্র মানুষ। আজকে সেই দিন 9-10-এর যারা পরীক্ষায় বসছেন 636টা সম্ভবত সেন্টারে, ঠিক সেই দিন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট সংক্রান্ত ব্যাপারে এক ভদ্রলোক আমাদের দফতরে ফোন করেছেন, যুবক ফোন করেছেন, খুব যন্ত্রণা নিয়ে বলছেন যে দেখুন, আমাদের বাড়িতে কোনো সার্ভে হয়নি ওবিসির, কিন্তু জোর করে আমাদের ওবিসি করে দেওয়া হয়েছে। Economically weaker section of the society, EWS certificate, তার ভিত্তিতে আমরা আবেদন করেছিলাম। এখন বলছে সেটা হবে না, তোমাদের ওবিসি ক্যাটাগরিতে তোমরা গেছো, তোমাদের ওবিসি সার্টিফিকেট বার করতে হবে। অর্থাৎ যেন তেন প্রকারণেও আপনাকে চাকরিটা দেব না, এই পেছনের ছক। এবং সম্ভবত 2023, 2024, 2025, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি 2025-এ প্রায় শেষ পর্ব, সেপ্টেম্বর মাসের মধ্য পর্ব চলছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে একজন এই রাজ্যের শিক্ষিত বেকার যুবকের জীবনের অভিজ্ঞতাটা আপনাদের শোনাবো, যেখানে পুলিশের চাকরি করতে গিয়ে কি নির্মমভাবে একটা সরকার, কি নির্লজ্জভাবে একটা দল কিভাবে প্রতারণা করে পুলিশের চাকরি। এই পুলিশকেই দিয়েই তো পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অনেক অন্যায় কাজ করাবেন, কখনো শিক্ষক পেটাবেন, কখনো ডাক্তার পেটাবেন, কখনো ভুয়ো মামলা দেবেন, কখনো মনোজ ভার্মাকে দিয়ে বিভিন্ন ডাক্তারদের বিরুদ্ধে ভুয়ো কেস সাজাবেন, বিভিন্ন ইউটিউবারদের বিরুদ্ধে কেস সাজাবেন, কখনো রাজীব কুমার সারা রাজ্য জুড়ে বিরোধীদের নিকেশ করার পদ্ধতি এই পুলিশকে দিয়ে করাবেন। আবার সেই পুলিশকে ডিএটাও দেবেন না, তার প্রাপ্য পাওনা ডিএটাও দেবেন না। আবার নিজের অনুগত দেখে ওই পুলিশকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলা শান্তনু সিনহা বিশ্বাসের পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে দিয়ে পোস্টিংগুলোকেও নিয়ন্ত্রণ করাবে। এই কারবার চলছে সারা বাংলা জুড়ে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে পুলিশের রিক্রুটমেন্টের ভেতরের কাহিনী সম্বন্ধে আমরা কেউ অবহিত থাকতাম না। আমরা জানতাম যে পুলিশের রিক্রুটমেন্ট আজকে হবে, কালকে হবে, পরশু হবে, নানানভাবে সরকার প্রসেসটাকে ডিলে করতো, সেসব প্রচুর কাহিনী শুনেছি। কিন্তু আজকের এই যুবকটির ফোন একটা গ্রাম বাংলা থেকে, কি অসহায় যুবকটি, শিক্ষিত যুবক, বলুন দাদা আমি ফর্ম ফিল আপ করেছিলাম পুলিশের চাকরিতে, এখন দেখুন আমার ওপর কি অবিচার হচ্ছে। EWS ক্যাটাগরিতে আমি ফর্ম ফিল আপ করেছিলাম, এখন বলছে না তোমার OBC certificate বার করতে হবে। এবার এই যুবকটি যাবে কোথায় বলুন তো? আপনি পরিষ্কার বলে দিন চাকরি দেবো না, আমার দল তুমি করো না, আমি তোমাকে চাকরি দেবো না। এই সিম্পল কথাটা বলতে পারছেন না কেন? অসুবিধাটা কোথায়? অসংখ্য, মানে এই যুবকটির অভিজ্ঞতা তার পার্সোনাল অভিজ্ঞতা, কিন্তু এরকম অভিজ্ঞতা তো বাংলার বিভিন্ন গ্রামে গঞ্জে মফস্বলে শিক্ষিত যুবকদের হচ্ছে। আর আপনাদের বলা রইল, আপনারা আপনাদের জীবনে চাকরি সংক্রান্ত সরকারের প্রতারণার কোনো খবর পেলে দয়া করে আমাদের দফতরে জানাবেন, আমরা আপনাদের কথাটাকে সম্প্রচার করব। কিন্তু আজকে এই মুহূর্তে চলুন, সেই শিক্ষিত যুবক গ্রাম বাংলা থেকে অসহায়ভাবে ফোন করছেন, বলছেন যে আমি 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 ওবিসি নই, আমি সদ্গোপ নই, আমার মানে গোত্রে আমাকে ওবিসি কোনো সার্ভে পর্যন্ত করেনি, অথচ জোর করে আমাকে ওবিসিতে ঢুকিয়ে শেষ পর্যন্ত আমার চাকরিটা করতে দেবে না স্যার, জানেন। সেই যন্ত্রণাবিদ্ধ কণ্ঠটা আজকে আপনাদের কাছে শোনাবো, শুনুন।
নমস্কার ভাই, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি। পুলিশের চাকরি 2023-এর বিজ্ঞাপন হয়েছিল, তারপরে 2024-24-এ প্রসেসিং চলছিল। আচমকা আপনারা একটা বিপদে পড়েছেন, একটু বলবেন ঘটনাটা কি ঘটেছে?
হ্যাঁ স্যার, ব্যাপার হচ্ছে যে আমরা 2024 নাগাদ আমাদের দুটো রিক্রুটমেন্ট বেরিয়েছিল, একটা হচ্ছে কেপি আর একটা হচ্ছে ডাব্লিউপি। তো এই
মানে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ।
হ্যাঁ স্যার, এই দুটোতে আমরা যেহেতু আমরা জেনারেল এবং জেনারেল থেকে সদগোপ কাস্ট বিলংস করি, তো এই সদগোপ কাস্ট বিলংস করার জন্য আমরা যেহেতু অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল শ্রেণীর মধ্যে পড়ি, সেই জন্য আমরা ইডাব্লিউএস সার্টিফিকেটটা পেয়েছিলাম।
হ্যাঁ।
তো এই ইডাব্লিউএস সার্টিফিকেটটা পাওয়ার জন্য এখান থেকেই আমরা অ্যাপ্লাইটা করেছিলাম।
হুম হুম
তো এখন দেখা যাচ্ছে বর্তমানে মোটামুটি মেবি হবে এই 2025-এর 3রা মেতে একটা রাজ্য সরকার একটা আপনার ওবিসি লিস্ট পাবলিশ করে, যেখানে দেখা যাচ্ছে যে 140টা শ্রেণীভুক্ত, যেখানে ওবিসি বি এর মধ্যে এই সদগোপ শ্রেণীটাকে প্রবেশ করিয়েছে। তো এখন আমাদেরকে যেটা বলা হচ্ছে যে আপনারা যেহেতু ওবিসির মধ্যে পড়ে গেছেন, আপনারা এখন ওবিসি সার্টিফিকেট বার করে নেন।
হুম
তো এখন আমাদের সবথেকে দুঃখের ব্যাপার যে আমরা যেহেতু এতদিন আগে আমাদের ফর্ম ফিল আপ হয়েছিল, সেই সময় আমরা ইডাব্লিউএস সার্টিফিকেট নিয়ে আমরা অ্যাপ্লাই করেছিলাম। তো এখন আমাদেরকে বলছে যে ওবিসি করতে, এটা তো আমাদের খুবই দুঃখের বিষয়।
হুম
কারণ আমরা এখন জেনারেল থেকে যেটা ইডাব্লিউএস পেয়েছিলাম সেটাতেই থাকতে চাই, হঠাৎ করে ওবিসি হতে চাই না। কারণ আমাদের ওখানে 10% রিজার্ভেশন রয়েছে, আর এখানে ওবিসি বিতে 7% রিজার্ভেশন রয়েছে। এত বড় ক্ষতি কেন আমরা নিজেরা এই স্টুডেন্টরা কেন নিজেদের মাথার উপর ডেকে আনবো? এটাই সব।
আমাকে একটা কথা বলুন তো, আপনাদের যে ওবিসি বিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আপনাদের বাড়িতে কোনো সার্ভে হয়েছে?
না স্যার, আমাদের বাড়িতে কোনো রকম সার্ভে হয়নি। আর এই জন্য যেহেতু 3রা মেতে আপনার নতুন করে লিস্টটা বার করেছে, সেই জন্য স্যার মানে আমাদেরকে এবছর কিন্তু কোনো রকম ইডাব্লিউএস সার্টিফিকেট দিচ্ছে না। বিশেষ করে মানে আমরা যে সদ্গোপ শ্রেণীভুক্ত, সেই জন্য আমাদেরকে কোনো রকম ইডাব্লিউএস সার্টিফিকেট দিচ্ছে
মানে আপনাদের ওবিসিতে ঢুকিয়ে দিয়ে আপনাদের এটা নষ্ট করা হলো যে ইডব্লিউএস এ যে weaker section of the society হিসেবে যে অ্যাডভান্টেজটা পেতে পারতেন সেটা থেকে ওবিসি বিতে জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপনি বলছেন আপনার বাড়িতেও কোনো সার্ভে করা হয়নি, তাই তো?
না স্যার, একদম সার্ভে করা হয়নি। এমনকি আমাদের
আচ্ছা, একটা কথা বলুন তো আমাকে, বিজ্ঞাপনটা বেরিয়েছিল কোন সালে, 2023 না 24?
স্যার বিজ্ঞাপনটা বেরিয়েছিল 2023 সালে, 23 সালে বিজ্ঞাপন।
2023 সালে বেরিয়েছিল।
হ্যাঁ বেরিয়েছিল।
আপনাদের কোনো পরীক্ষা হয়েছিল?
না স্যার, পরীক্ষা হয়নি।
পরীক্ষা হয়নি। আচ্ছা, এবার ঘটনা হচ্ছে কত কত লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল এই পুলিশের চাকরির জন্য?
না স্যার, অ্যাপ্লাই করেছিল প্রায় 9 লাখের মতো অ্যাপ্লাই করেছে।
9 লাখের মতো অ্যাপ্লাই করেছিল। পোস্ট কত আছে কলকাতা পুলিশ আর রাজ্য পুলিশে কত বলেছিল?
হ্যাঁ, মোটামুটি আপনি যেটা কলকাতা পুলিশে ওখানে প্রায় ৩,৫০০, আমি ম্যাক্সিমামটা বলছি, মানে মোটামুটি অ্যাভারেজ ৩,৫০০ বলছি।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা রাজ্য সরকারি পুলিশে সেখানে অ্যাভারেজ হচ্ছে ১২,০০০-এর মতো।
হ্যাঁ। এবার ঘটনাটা হচ্ছে 2023 থেকে গাজরের টোপটা ঝুলিয়ে রাখা হয়েছে। 23 গেছে, 24 গেছে, 25 শেষ হচ্ছে। এখন আপনারা বুঝতে পারছেন যে আপনাদের জোর করে ওবিসিতে ঢুকিয়ে দিয়ে আলটিমেটলি চাকরিটা যাতে না হয় তার ব্যবস্থা করা হলো, তাই বলছেন তো আলটিমেটলি?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, আমরা খুবই স্যার মানে খুবই দুঃখিত আছি এর জন্য, খুবই মানে দুঃখজনক প্রকাশ করছি।
ঠিক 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 আছে, অবশ্যই আপনার কথা আমরা সম্প্রচার করবো। এরকম অজস্র ফোন আমরা পাচ্ছি পুলিশের চাকরিতে এই বদমাইশি বা এই শয়তানিটা করা হলো সরকারের পক্ষ থেকে। ঠিক আছে ভাই, সাবধানে থাকবেন, আমি আপনার সঙ্গে পরে আবার যোগাযোগ করব।